মানে যদি থাকে হুম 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 মানে একেবারে সর্বনিম্ন IPhone seven, wow,
একদম সুইট প্রাইসের মধ্যে আইফোন সেভেন দিয়ে দিই জান। iPhone seven চমৎকার একটা রেড কালার দেখছেন, সুইট একটা কালারের একটা phone, iPhone red addition.
হ্যাঁ হ্যাঁ অস্থির। okay ওকে
এটা আজকে ফুললি ফুল অফার প্রাইসে থাকবে, একশো আঠাশ জিবির ইউনিট। এরপর ভাই আরেকটা অফার, আপনার আপনি আসছেন আমার কাছে মনে যাচ্ছে অফার দিতে, super super offer.
জি জি অবশ্যই জি হুম হুম
আইফোন ফোরটিন একশো আঠাশ জিবির ইউনিট, দুইটা ভেরিয়েন্ট আছে, ব্যাটারি হেলথ নাইনটির আশপাশ থাকবে। এটা আজকে ফুললি ফুল অফার প্রাইসে থাকবে। হ্যাঁ, এরপরে একটা থাকবে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবির ইউনিট, এটা আজকে ফুললি ফুল অফার প্রাইসে থাকবে, ফুললি অথেন্টিক একটা ডিভাইস, ফুললি অফার প্রাইসে থাকবে অনলি।
ওকে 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 হুম হুম
এরপরে থাকবে আইফোন ইলেভেন প্রো ম্যাক্স, এটা দুশো ছাপ্পান্ন জিবির একটা ইউনিট, এটা আজকে ফুললি ফুল অফার প্রাইস থাকবে।
ওকে হুম
এরপরে ওয়ান প্লাস এর ইলেভেন আর, এটা একটা হট একটা ডিভাইস, যারা গেমিং খেলতে চান, eight plus gen one processor, gaming performance সব দিক দিয়ে ভালো।
হুম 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 হুম
এটা আজকে ফুললি ফুল অফার প্রাইসে থাকবে। একটা আনকমন ডিভাইস মিজু, আমরাই বাংলাদেশে প্রথম লঞ্চ করছি, এ পর্যন্ত অনেক কোয়ান্টিটি সেল করছি, এখন কোয়ান্টিটি নাই, হয়তো আপনি একটাই পাইছেন।
জি হুম জি হুম হুম ওকে জি
এটা আজকে মিজু টোয়েন্টি ইনফিনিটি এডিশন, এখনো এক লাখ টাকা মার্কেট প্রাইস, সার্চ দিলে পাবেন বারো দুশো ছাপ্পান্ন, Snapdragon eight gen two এর একটা ফোন, এটা আজকে eight gen two আজকে ফুললি ফুল অফার প্রাইসে থাকবে অনলি।
হুম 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 eight gen two, wow. তো দর্শক বন্ধু, আজকের ভিডিওতে কিন্তু আমরা চলে আসি আপনাদেরকে দেখার জন্য মোবাইল লাইব্রেরি এন্ড গ্যাজেটের মধ্যে। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তাদের শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু দেওয়া আছে। ভিডিও শুরুতে সবকিছু দেখাই দিলাম আপনাদেরকে। সো যারা কিনা চাচ্ছেন কন্ট্যাক্ট করবেন দ্রুত করে এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর ক্যামেরার সামনে দেখতে পাচ্ছেন এখানে রানা ভাই আছে। রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি ভাই। হিউজ পরিমাণে মোবাইল দেখতে পাচ্ছি আজকে আপনার এখানে।
সব আপনাদের জন্য
আচ্ছা ঠিক আছে, ওকে। সো শুরুতে আজকে আপনি আমাদেরকে কোনটা দেখাচ্ছেন আর অফার দিবেন তো ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা।
অফার, মানে ধামাকা অফার থাকবে, একদম মার্কেট চ্যালেঞ্জ অফার, এবং এই প্রাইসে মনে হয় না কেউ দিবে বা দিচ্ছে। আর আপনি আছেন যেহেতু অফার অবশ্যই থাকবে।
আচ্ছা ওকে, সো শুরুতে আজকে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে মোবাইল?
শুরুতে কি দেখাবো বলেন, আপনার পছন্দ দেখাই।
একেবারে শুরুতে সর্বনিম্ন দশ বারো পনেরোর মধ্যে কোনো মোবাইল আছে? আচ্ছা জি, মানে যদি থাকে হুম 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 মানে একেবারে সর্বনিম্ন IPhone seven, wow, হ্যাঁ হ্যাঁ অস্থির।
একদম সুইট প্রাইসের মধ্যে আইফোন সেভেন দিয়ে দিই জান। iPhone seven চমৎকার একটা রেড কালার দেখছেন, সুইট একটা কালারের একটা phone, iPhone red addition.
okay ওকে
এটা আজকে ফুললি ফুল অফার প্রাইসে থাকবে, একশো আঠাশ জিবির ইউনিট, অনলি নয় হাজার টাকা।
হুম অনলি নয় হাজার টাকা থাকবে iPhone seven only নয় হাজার টাকা, একশো আঠাশ জিবি।
নয় হাজার টাকা iPhone seven, iPhone seven একশো আঠাশ জিবি, নয় হাজার টাকা, একশো আঠাশ জিবি।
আচ্ছা নাইস, ভেরি নাইস। এরপর কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
এরপরে দেখাচ্ছি সুইট আরেকটা ডিভাইস, শাওমির MI eleven X, ছয় eleven X, এটা কিন্তু গেমিং একটা প্রসেসর, আটশো সত্তর স্ন্যাপড্রাগন প্রসেসর, গেমিং ফোন।
হ্যাঁ MI eleven X, ওকে হুম ওকে
এটা আজকে ফুললি ফুল অফার প্রাইসে থাকবে অনলি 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 ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
হুম ষোলো হাজার পাঁচশো টাকা থাকবে এটার প্রাইস। আচ্ছা ঠিক আছে, ওকে। এরপর
এরপরে আমাদের রেগুলার একটা ডিভাইস পিক্সেল সিক্স, পিক্সেল সিক্স এটা কিন্তু একটা হট কালেকশনে আছে, ফুললি এ প্লাস প্লাস গ্রেডের।
হুম হুম হ্যাঁ হুম হুম
এগুলো থাকবে আজকে অনলি অফার প্রাইসে অনলি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
অনলি একুশ হাজার টাকা থাকবে এটার প্রাইস,
জান আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, বিশ হাজার টাকা করে দিয়ে দিছি, বিশ হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
বিশ হাজার টাকা করে। ওকে ওকে, তারপর
এরপরে ভাইয়া পিক্সেল সিক্স এ একটা কোয়ান্টিটি আছে, এটা অফার প্রাইসে দিয়ে দিব অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা পিক্সেল সিক্স এ।
ওকে হুম অনলি আঠারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা জি জি অবশ্যই
এরপর ভাই আরেকটা অফার, আপনার আপনি আসছেন আমার কাছে মনে যাচ্ছে অফার দিতে, সুপার সুপার অফার।
আইফোন ফোরটিন একশো আঠাশ জিবির ইউনিট, দুইটা ভেরিয়েন্ট আছে, ব্যাটারি হেলথ নাইনটির আশপাশ থাকবে।
হুম হুম
এটা আজকে ফুললি ফুল অফার প্রাইসে থাকবে অনলি ছিচল্লিশ হাজার টাকা, ছিচল্লিশ হাজার টাকা।
হুম অনলি ছিচল্লিশ হাজার টাকা। আচ্ছা, অনলি ফর্টি সিক্স থাউজেন্ড টাকা আইফোন ফোরটিন, ফোরটিন একশো আঠাশ জিবিটা।
ফোরটিন একশো আঠাশ জিবির ইউনিট,
আচ্ছা, এটা কিন্তু ব্র্যান্ড নিউ প্রাইস আছে সত্তর হাজার টাকার উপরে।
মোটামুটি সেভেন্টির উপরে।
হ্যাঁ হ্যাঁ ওকে
হ্যাঁ, এরপরে একটা থাকবে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স একশো আঠাশ জিবির ইউনিট, এটা আজকে ফুললি ফুল অফার প্রাইসে থাকবে, ফুললি অথেন্টিক একটা ডিভাইস, ফুললি অফার প্রাইসে থাকবে অনলি আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
ওকে ওকে হুম হুম অনলি আটচল্লিশ হাজার টাকা থাকবে।
এরপরে ভাই অফার চান না, টুয়েলভ প্রো ম্যাক্স অফারই দিব, যারা অফারে কিনতে চান, অনলি ভাই বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা একশো আঠাশ G B twelve pro max, twelve pro max, twelve pro দামে twelve pro max
আচ্ছা ঠিক আছে, হুম জি, অনলি বিয়াল্লিশ হাজার। ভাই twelve pro না pro max? Twelve pro max মাত্র বিয়াল্লিশ হাজার। ও ভাই দর্শক বন্ধুরা দেখুন, টুয়েলভ প্রো দামে আপনার টুয়েলভ প্রো ম্যাক্স পাচ্ছেন অনলি ফর্টি টু থাউজেন্ড টাকা। ভাই কত জিবি?
forty two thousand, একশো আঠাশ জিবির ইউনিট, একশো আঠাশ জিবির।
একশো আঠাশ জিবি। ভাই সমস্যা কি ফোন একটু বলে দেন ভাই।
আচ্ছা, এটা হলো ইউজারের কাছ থেকে নেওয়া, তো আমি বলে দিই, এটা মোটামুটি ফাংশনালি সবকিছু ওকে, ডিসপ্লে, ব্যাটারি সবকিছু জেনুইন আছে।
জি জি জি
এটার একটু ক্যামেরার কন্ডিশনটা দেখা দিচ্ছে, ফার্স্টের যে ওয়ান এক্স ক্যামেরাটা, এটা হালকা একটু ব্লারি আছে, বাট এমনি ছবি টবি খুবই চমৎকার কন্ডিশন আছে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
এছাড়া বাকি সবকিছু আপনি যদি ওয়ান এক্স দিয়ে টু এক্স সব,
আচ্ছা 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 মানে এটা কি ক্লিয়ার করা সম্ভব না? মানে রিপ্লেস করতে হবে, মানে যদি কেউ যদি ক্যামেরা চেঞ্জ করে নেন তাহলে কিন্তু আপনার এটা একশো একশো হয়ে যাবে।
এটা হয়তো বা রিপ্লেস করতে হবে, if আপনি রিপ্লেস দেন আপনি হয়তো বা, হ্যাঁ তাইলে একদম একশো একশো কন্ডিশন হবে।
ওকে হ্যাঁ, মানে অনেকে আছে না শো অফের জন্য আপনার আইফোন নেন, তাহলে এটা হবে বেস্ট।
এইভাবে অবশ্য ইউজও করা যায় চাইলে, আপনি চাইলে হ্যাঁ কল টল বা টুকটাক ওরকম তেমন ইউজ করেন না, দেন নিতে পারবেন।
ওকে ওকে তারপর
এরপরে থাকতেছে iQOO Z ten five G আট দুশো ছাপ্পান্ন জিবির ইউনিট, এটা কিন্তু গ্লোবাল এডিশন, আমাদের বাংলাদেশে তো চাইনিজটা আসে রেগুলারই, এটা কিন্তু গ্লোবালটা থাকবে আজকে ফুললি ফুল অফার প্রাইসে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
okay iQOO Z ten, হ্যাঁ ওকে চাইনিজ গুলো চলে, জি অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এরপরে আইকিউ আরেকটা চমৎকার ডিভাইস iQOO Z seven pro আট দুশো ছাপ্পান্ন ফুললি কার্ভ ডিসপ্লের একটা ডিভাইস দেখতেছেন, এটা আজকে ফুললি ফুল অফার প্রাইসে থাকবে অনলি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা জেড সেভেন প্রো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওকে হুম হুম অনলি একুশ হাজার টাকা। আচ্ছা হ্যাঁ
এরপরে ওয়ান প্লাস এর ইলেভেন আর, এটা একটা হট একটা ডিভাইস, যারা গেমিং খেলতে চান, eight plus gen one processor, gaming performance সব দিক দিয়ে ভালো।
হুম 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 হুম
এটা আজকে ফুললি ফুল অফার প্রাইসে থাকবে অনলি পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো আট একশো আঠাশ জিবি।
অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা পড়বে এটার প্রাইস। আচ্ছা আট একশো আঠাশ জিবি।
এরপরে বস একটা আনকমন ডিভাইস মিজু, আমরাই বাংলাদেশে প্রথম লঞ্চ করছি, এ পর্যন্ত অনেক কোয়ান্টিটি সেল করছি, এখন কোয়ান্টিটি নাই, হয়তো আপনি একটাই পাইছেন।
জি হুম জি হুম হুম ওকে জি
এটা আজকে মিজু টোয়েন্টি ইনফিনিটি এডিশন, এখনো এক লাখ টাকা মার্কেট প্রাইস, সার্জিলে পাবেন বারো দুশো ছাপ্পান্ন, স্ন্যাপড্রাগন এইট জেন টু এর একটা ফোন, এটা আজকে eight gen two আজকে ফুললি full offer প্রাইসে থাকবে অনলি তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা এইট জেন টু, মোটামুটি চল্লিশের চল্লিশের উপরে লাগে এইট জেন টু এর কোনো ডিভাইস নিতে গেলে, স্বাভাবিক।
হুম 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 eight gen two, wow, অনলি তেত্রিশ হাজার টাকা এইট জেন টু দিয়ে। ও ভাই হ্যাঁ স্বাভাবিক। জি ওকে
আমরা আছি, অফার আছে ইনশাল্লাহ। এরপরে থাকবে আইফোন ইলেভেন প্রো ম্যাক্স, এটা দুশো ছাপ্পান্ন জিবির একটা ইউনিট, এটা আজকে ফুললি ফুল অফার প্রাইস থাকবে অনলি চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার।
ওকে হুম অনলি চৌত্রিশ হাজার টাকা থাকবে।
এটা ডিসপ্লেটা চেঞ্জ বলে দিই।
Okay okay
হ্যাঁ, আর অবশ্যই আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ফোনের ডিটেলস সবকিছু বলে দিব। কোনো phone product order করতে হলে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে।
okay
এরপরে One plus Nord four আট দুশো ছাপ্পান্ন জিবির ইউনিট, এটা কিন্তু gaming এর জন্য বস, চার্জ ব্যাকআপের জন্য খুবই ভালো, সাড়ে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
okay nice. Okay, OnePlus Nord four. Okay,
এটা আজকে ফুললি ফুল অফার প্রাইসে থাকবে আজকে অনলি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো।
হুম উনত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে এটার প্রাইস। ওকে, জি, ওকে ওকে,
এরপরে বস এস টোয়েন্টি টু আলট্রা পানির দামে দিয়ে দিব ভাই, এটা অনলি থাকবে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। S twenty two ultra, display original তো ভাই না?
S twenty two ultra, এই যে দেখেন ডিসপ্লে ইন ডিসপ্লে ফিঙ্গারও কাজ করে, হ্যাঁ জোস, একদম সুপার প্রাইসে দিয়ে দিছি, ঠিক আছে ভাই।
ওয়াও ওয়াও, জোস কিন্তু, জোস। ওকে ওকে, অনলি পঁচিশ হাজার টাকা। জি
এরপরে আরেকটা hot device S twenty three F E, যারা fan S twenty three তারা এটা নিয়ে ইউজ করতে পারেন।
হ্যাঁ, okay, S twenty three F E. হুম
এটা কিন্তু ইউএস এর একটা ভেরিয়েন্ট, আট একশো আঠাশ জিবির ইউনিট, অনলি থাকবে অফার প্রাইসে একত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ হাজার পাঁচশো।
হুম হুম একত্রিশ হাজার পাঁচশো টাকা এটা প্রাইস। আচ্ছা ঠিক আছে, ওকে
এরপরে ভাইয়া S twenty one plus, S twenty one plus আজকে এটা ফুললি ফুল অফার প্রাইসে থাকবে অনলি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা S twenty one plus.
okay, অনলি চব্বিশ হাজার টাকা থাকবে এটা price. Okay, S twenty one plus.
হ্যাঁ, এরপরে ভাই S twenty two plus, S twenty টুর দামে দিয়ে দেবো এস টোয়েন্টি টু প্লাস দুইশো ছাপ্পান্ন জিবির ইউনিট, আজকে অনলি অফার প্রাইসে থাকবে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা S twenty two plus.
Okay okay, তিরিশ হাজার টাকা থাকবে। Okay, S twenty two plus তিরিশ হাজার টাকা। আচ্ছা জি, হুম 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 হুম
এরপরে বস আপনি দেখছেন এই ডিভাইসগুলো একদমই রেয়ার, মানে পানির মতো স্মুথ ডিভাইস, এইট জেন থ্রির একটা প্রসেসর, খুবই ইউনিক ফ্ল্যাগশিপের একটা ফোন।
হুম হুম
এগুলো আজকে eight Nubia Z sixty ultra, এটা কিন্তু গ্লোবাল ইউনিট, বারো দুশো ছাপ্পান্ন জিবির একটা ইউনিট।
ওকে, জি, হুম হুম পুরোটা ডিসপ্লে।
এটা কিন্তু ভাইয়া দেখা দেন কিন্তু পুরোটা ডিসপ্লে, এখানে কোনো পাঞ্চুয়াল ক্যামেরা নাই,
মানে কিসের কিসের Samsung Galaxy S twenty five ultra, আপনারা যদি এইটা নেন তাহলে অ্যান্ড্রয়েডের সকল ধরনের স্বাদ আপনি পেয়ে যাবেন।
নো পাঞ্চুয়াল ক্যামেরা, নাথিং।
ভাই ভাই আমি একটু ক্যামেরাটা দেখতে চাই। দর্শক বন্ধুরা, ক্যামেরাটা একবার আমি দেখাই আপনাদেরকে। এত বড় ক্যামেরা দিছে, নিশ্চয়ই ক্যামেরাতে কিছু না কিছু একটা অবশ্যই থাকবে।
এটা কিন্তু টোটালি ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা,
সো আমি যদি ভিডিওতে দিই, ভিডিওতে কিন্তু হ্যাঁ খারাপ না, ভিডিও কিন্তু ক্যামেরা অনেক সুন্দর আপনি দেখতে পাচ্ছেন।
খুবই, এটা কিন্তু ফটোগ্রাফির জন্যই এটা করা, অনেক অনেক চমৎকার,
এই যে ক্যামেরা লেন্স অনেক বড়। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনি লেন্স একটা দিয়ে সুইচ করতে পারবেন, এইটিন এমএম দিতে পারবেন, এখানে থার্টি ফাইভ এমএম, আবার এইটটি ফাইভ এমএম দিয়েও কিন্তু আপনি এখানে ছবি তুলতে পারবেন, ঠিক আছে।
সুইচ করা যাবে,
প্রো মোডও আছে, প্রো মোডেও কিন্তু চাইলে আপনি অনেকগুলো ছবি তুলতে পারবেন। সো এটার ওভারঅল বিল কোয়ালিটি গুলো একবার দেখেন ভাই, পুরো মাথা নষ্ট করা একটা ফোন।
চমৎকার। এগুলো ওয়াটার রেজিস্ট্যান্ট ডিভাইস হয়।
ওকে, এটা ফুল ওয়াটারপ্রুফ না?
আর জেডটি এর ব্র্যান্ড, হ্যাঁ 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 জেডটির ব্র্যান্ড মানেই তো আনকমন কিছু।
আচ্ছা হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জেডটির যেমন রেড ম্যাজিক করছে, আমরা ওগুলোও করছি আলহামদুলিল্লাহ সবসময়। এটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি ছাপ্পান্ন হাজার টাকা, ছাপ্পান্ন হাজার টাকায়।
অনলি ছাপ্পান্ন হাজার টাকা এটা প্রাইস।
এটা কিন্তু গ্লোবাল ইউনিটটা, বারো দুশো ছাপ্পান্ন GB, Eight gen থ্রির প্রসেসর।
ওকে, গ্লোবাল ইউনিট, এটা eight gen three. Okay nice.
এরপরে আরেকটা আছে নুবিয়ার জেড সিক্সটি আলট্রা, এটা ষোলো পাঁচশো বারো জিবির ইউনিট, এটাও চমৎকার একটা ডিভাইস, এটা চাইনিজ রোম থাকবে, ষোলো পাঁচশো বারো, এটা থাকবে আজকে অনলি আটান্ন হাজার টাকা, আটান্ন হাজার টাকা।
Okay ওকে, হুম, অনলি আটান্ন হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে, মানে ছাপ্পান্ন আর আটান্ন।
এরপরে বস একটা অফার দিয়ে দিই, ছাপ্পান্ন আটান্ন।
আচ্ছা জি, Pixel six Pro অনলি বিশ হাজার টাকা।
এরপর আরেকটা অফার দিয়ে দিই, Pixel six pro আজকে থাকবে অনলি বিশ হাজার টাকা, অরিজিনাল ডিসপ্লে সবকিছু জেনুইন আছে, অনলি বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার টাকা।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ডিটেলস জেনে নেবেন, এটার একটু ইস্যু আছে এটা বলে দিব ভিডিও কলে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে,
হ্যাঁ, এরপরে Honor Magic four, Honor Magic four, এটা কিন্তু আট দুশো ছাপ্পান্ন জিবির একটা ইউনিট।
Honor, okay. হুম
এগুলা কিন্তু চাইনিজ রুম হয়, এগুলা কোনো ইস্যু হয় না।
হুম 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 হুম
ফিফটি এক্স এর জুম, এটা আজকে ফুললি ফুল অফার প্রাইসে থাকবে। দুইটা ইউনিটই আছে আলহামদুলিল্লাহ, অনলি তিরিশ হাজার টাকা করে, তিরিশ হাজার টাকা করে।
হুম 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 অনলি তিরিশ হাজার টাকা করে। কোনটা মডেল, কোনটা এটা? Honor Magic four.
Honor Magic four, Magic four fifty X zoom, হ্যাঁ এইট জেন ওয়ান এর একটা প্রসেসর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
এরপর আরেকটা আছে Honor Magic four Pro, four প্রোটাতে কিন্তু হান্ড্রেড এক্স জুম পাবেন।
আচ্ছা ওকে। আচ্ছা four pro,
এগুলা water resistant device, আপনি আমাদের পেজে ফলো করলে দেখবেন এগুলোর ভিডিও আছে, ওয়াটার টেস্ট করার ভিডিও আছে আলহামদুলিল্লাহ।
okay okay ওকে ওকে ওকে
এটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা করে, তেত্রিশ হাজার টাকা পাঁচশো।
অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে এটার প্রাইস।
হনর ম্যাজিক ফোর প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবির ইউনিট, হান্ড্রেড এক্স জুম।
ওকে আচ্ছা ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এরপরে বস ফ্লিপ ফাইভ, চমৎকার একটা ডিভাইস।
এরপর জি ফ্লিপ ফাইভ।
ফ্লিপ ফাইভটা আজকে ফুললি ফুল, এটাতে কিন্তু পিছনের এই ডিসপ্লে দিয়ে ছবি, ক্যামেরা, ভিডিও সব করতে পারবেন।
হুম হুম ওয়াও ওয়াও, জোস জোস, অস্থির একটা জিনিস।
হ্যাঁ, জোস জোস একটা জিনিস। এই দেখেন, এটা দেখা দেয়, এই দেখেন পিছনের ক্যামেরা দিয়ে এটা মেইন, এই দেখেন আপনি জাস্ট এই দেখেন পাঁচ হাত দেখালে ছবি অটোমেটিক।
জি ওয়াও, অসাধারণ একটা জিনিস। পেছনের পেছনের ডিসপ্লে ভাই অসাধারণ। জি ওয়াও, অসাধারণ কিন্তু জিনিসটা।
আমরা একটা সেলফি তুলি ভাই, ইমরান ভাই, এই দেখেন,
হ্যাঁ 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 শিওর। দর্শক বন্ধুরা দেখুন ভাই, এটা কি মোবাইল ভাই, মাথা নষ্ট করা জিনিস, অস্থির জিনিস ভাই, অস্থির জিনিস।
দেখছেন ফ্লিপ ফাইভ, flip five আজকে ফুললি ফুল অফার প্রাইসে ভাই, চমৎকার প্রাইসে দিয়ে দিব।
Flip five fully full offer price. হ্যাঁ
টোটালি একেবারে আনটাচ কন্ডিশনে আছে। এটা আজকে ফুললি ফুল অফার প্রাইসে থাকবে অনলি সাতত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা ফ্লিপ ফাইভ, কোনো সমস্যা নাই।
হ্যাঁ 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 অনলি সাঁইত্রিশ হাজার টাকা ফ্লিপ ফাইভ। ভাই ফোনে কোনো সমস্যা আছে? সত্যি করে বলবেন ভাই, কোনো সমস্যা নেই।
এই যে এই যে দেখেন ভাই, এই যে ভাঁজ করবেন, খুলবেন আর চালাবেন, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
হুম আচ্ছা, মানে ভাঁজ করবেন, খুলবেন, চালাবেন, রেবনেও কোনো সমস্যা নাই, ঠিক আছে?
না না না, এটা একদম হান্ড্রেড। ফ্লিপ ফাইভ তো লেটেস্ট ডিভাইস, আপনিও জানেন, ঠিক আছে?
ওকে হ্যাঁ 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 অনলি সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি। এরপরে বস আমাদের ভাইরাল ডিভাইস, পুরা বাংলাদেশের পুরা বাংলাদেশের ভাইরাল, এবং আপনারা ভালো করে জানেন যারা দেখছেন কাস্টমার, এই প্রোডাক্টটা কিন্তু পুরোটাই আমরা পুরা আশেপাশে বড় বড় মার্কেট আছে আমরা হোলসেল করে থাকি।
ওকে ঠিক আছে, ওকে জি জি এমআই ইলেভেন আলট্রা। হ্যাঁ জি জি হুম জি
সো সুপার প্রাইসে আজকে এমআই ইলেভেন আলট্রা বারো দুশো ছাপ্পান্ন থাকবে অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার টাকা।
আর বারো পাঁচশো বারো জিবি থাকবে রেগুলার প্রাইসে অনলি বত্রিশ হাজার পাঁচশো, বত্রিশ হাজার বারো পাঁচশো বারো, যেটা আশেপাশে খুবই আছে।
হুম হ্যাঁ বত্রিশ হাজার পাঁচশো টাকা, বারো পাঁচশো বারো জিবিটা। ও ভাই, এগুলাই কিন্তু যমুনা ফিউচার পার্কে ছত্রিশ সাঁইত্রিশ করে বিক্রি করে।
আমার কাছে এটার একটা বক্স ডিভাইস আছে, বক্স সহ আছে, স্লিম বক্স।
হ্যাঁ আচ্ছা, বক্স ডিভাইস সহ আছে এমআই ইলেভেন আলট্রা। হ্যাঁ
এটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি তেত্রিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি। ভাইয়া এমআই ইলেভেন আলট্রা কিন্তু একটা বক্স ডিভাইস আছে, এক পিসি পাবে লাকি কাস্টমার, বারো দুশো ছাপ্পান্ন জিবির স্লিম বক্সের।
ওকে হ্যাঁ
এটা আজকে ফুললি ফুল অফার প্রাইসে থাকবে অনলি তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা box device, হ্যাঁ তেত্রিশ হাজার টাকা।
হুম অনলি তেত্রিশ হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, okay, full full box condition only তেত্রিশ হাজার টাকা।
এরপরে ভাইয়া চলে আসি এই যে জেডটির আরেকটা, যারা কম বাজেটের মধ্যে এইট জেন টু এর একটা ফোন চালাইতে যাচ্ছেন, পাঁচ হাজার এমএএইচ এর battery, eight gen two Z fifty ultra, বারো দুশো ছাপ্পান্ন জিবি, আজকে ফুললি ফুল অফার প্রাইস থাকবে অনলি বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা,
আচ্ছা ঠিক আছে, ওকে হুম আরেকটা, হ্যাঁ হুম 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 অনলি বিয়াল্লিশ হাজার। মানে জেড সিক্সটি আলট্রাটা ছিল ছাপ্পান্ন হাজার, এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার নাকি?
বিয়াল্লিশ হাজার টাকা। এটা কিন্তু এখনো মার্কেটে মোটামুটি ফিফটির আশপাশ সেল হয়।
আচ্ছা, ওইটা হচ্ছে এইট জেন টু, এইট জেন।
হ্যাঁ আপনি আসেন, আমার প্রোডাক্ট একটা জিনিস কি, আমার প্রোডাক্টের প্রাইস দেখলে অবশ্যই ভালো করে বুঝবেন যে আমরা হোলসেল করি, প্রাইসও খুবই চমৎকার প্রাইস থাকে।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে ভাইয়া ডিফারেন্ট একটা ডিভাইস, এটা হলো Xiaomi Black Shark three.
আচ্ছা জি, এটা কি ভাই? হ্যাঁ black shark, Black shark three.
এটা কিন্তু পিছনে লাইটিং আছে, যে এটা লাইটিং চেঞ্জ করা যায়।
Wow, মানে আট জিবি আট জিবির মতো কিছুটা।
এই দেখেন না ভাই, এটার অ্যানিমেশনের কোয়ালিটি জোস।
হ্যাঁ ও ভাই অস্থির জিনিস, অস্থির জিনিস, অসাধারণ ভাই, অসাধারণ, একদম পুরো গেমিং।
এই দেখেন গেমিং ডিভাইস, এক কথায় এটা হলো গেমিং ডিভাইস এক কথায়।
মানে এইটার স্পন্সর কিন্তু হচ্ছে আপনার পাবজি, কারণ কি এই যে আপনার পেছনে দেখেন টেনসেন্ট গেম কিন্তু এখানে দেওয়া আছে, হ্যাঁ এখানে মার্ক করা আছে টেনসেন্ট গেম।
হ্যাঁ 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 যারা গেমিং করতে চায় তাদের জন্য খুবই চমৎকার একটা ডিভাইস হবে Xiaomi Black Shark three.
হ্যাঁ হ্যাঁ ওকে,
এটা আজকে ফুললি ফুল অফার প্রাইসে দিয়ে দিব অনলি বাইশ হাজার টাকা।
অনলি বাইশ হাজার।
বাইশ হাজার টাকা গেমিং ডিভাইস,
ও ভাই দুবো দুবো কি কম ভাই, মুখের ভাষা হারাই ফেলছি ভাই।
ফাটাই ফেলবেন ভাই, গেম খেলে ফাটাই ফেলতে পারবেন, বুঝছেন? এটা গেমিং মুড আছে, সব আছে।
ওকে, কি বলবো, মুখের ভাষা হারাই ফেলছি।
এবং এটার এত চমৎকার, এটার একটা ফিচার দেখাই দিই, এটা এই যে এটা অফ করলে এই ফিচার চলে যাবে গেমিং মোড থেকে।
ওকে, হুম, জি জি জি, ওকে, অফ করলে হচ্ছে এগুলোর ফিচার্স চলে যাবে, অসাধারণ জিনিস।
এবং আরেকটা হ্যাঁ এবং আরেকটা
ওকে ভাই, ভাই না খুঁজে পেলে থাক, সমস্যা নাই, যারা কিনবে ওরা অবশ্যই রিভিউ দেখে আসবে।
আচ্ছা তাহলে পরে আচ্ছা এই যে আছে আসে, এটার মধ্যে কিন্তু এই যে রেইনবো কালার আছে, চার্জিং টার্জিং, এই যে পিছনে যে গ্লো না, এই যে দেখেন এটা এটা গ্লো করবে, এখানে লাইটিং আছে, এখানে লাইটিং আছে, এখানে লাইটিং।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ সবাই পাবে না।
এটা দেখাই দিলাম কারণ এটা আসলে সচরাচর সবাই পাবে না, আপনার ভিডিওতে এটা এক পিসই আছে, ঠিক আছে?
ওকে, এটা প্রসেসর কি ভাই?
এটা প্রসেসর হলো আটশো পঁয়ষট্টি, আটশো পঁয়ষট্টি, এইট সিক্সটি ফাইভ।
আটশো পঁয়ষট্টি, এইট সিক্সটি ফাইভ। আচ্ছা ঠিক আছে, ওকে। তারপর
এরপরে থাকতেছে Xiaomi eleven, Xiaomi eleven এটা মোটামুটি কোয়ান্টিটি আছে আমার কাছে, আপনি চাইলে কোয়ান্টিটি দেখে নিতে পারবেন।
eleven, হুম ওকে,
আট দুশো ছাপ্পান্ন জিবির ইউনিট, এগুলো কিন্তু গ্লোবাল ইউনিট হয়, ঠিক আছে?
হুম হুম, অনলি উনিশ হাজার টাকা থাকবে এটার প্রাইস।
এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা Xiaomi eleven.
আচ্ছা ওকে, তারপর জি
এরপরে বস ক্যামেরার বস বাই করি,
ওকে, ক্যামেরার বস, wow, X two hundred.
ক্যামেরার boss X two hundred, X two hundred ভিভোর এক্স টু হান্ড্রেড গ্লোবাল একটা, হ্যাঁ দেখেন না, আমি দেখাই দিই।
আসলে এক্স টু হান্ড্রেড এটা? আচ্ছা আচ্ছা, না আমি আমি ভাবতেছিলাম এক্স ওয়ান হান্ড্রেড এটা, এটা কি এক্স ছিল?
ওয়ান হান্ড্রেড ছিল, ওয়ান হান্ড্রেড আছে, আমি ওয়ান হান্ড্রেড দিব।
আচ্ছা, এটা কি এক্স টু হান্ড্রেড? এটা কত করে দিচ্ছেন এটা?
এক্স টু হান্ড্রেড এটা আজকে অফার প্রাইসে থাকবে অনলি বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা থাকবে X two hundred, বারো দুশো ছাপ্পান্ন জিবি গ্লোবাল ইউনিট।
বাষট্টি হাজার টাকা অনলি। ও ভাই, হ্যাঁ, X two hundred. আচ্ছা, ভিভো এক্স টু হান্ড্রেড। আচ্ছা, এটার ক্যামেরাটা আসলে অনেক প্রশংসা শুনছি, আমি একটু ক্যামেরাটা দেখি।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি।
অনেকে বলে যে এটা ক্যামেরাটা নাকি আইফোনকেও ফেল করে দেয়। হ্যাঁ, আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স যেগুলো হোক ওগুলো নাকি ফেল করে দেয়।
এখন দু হাজার পঁচিশের মধ্যে সবচেয়ে বেস্ট ক্যামেরা, এটার উপর এখন ক্যামেরাই নেই,
হ্যাঁ, বেস্ট ক্যামেরা নাকি এটা। সো আসলে আমি জানি না, যারা আইফোন ইউজার তারা যদি একবার এটা হাতে নেন তখন বুঝতে পারবেন। অনেকে আসলে আইফোন ইউজ না করেই বলে যে এটার ক্যামেরা বেস্ট। সো আপনারা অবশ্যই এটা হাতে নিয়ে তারপর এটা দেখবেন। আমি আসলে বাস্তব কম্পারিজন আমি করতে চাচ্ছি না, বাট বাষট্টি হাজার টাকা প্রাইস অনুযায়ী ঠিক আছে। আচ্ছা, এরপর এরপর hundred X, okay okay,
খুবই খুবই চমৎকার। এরপরে যে হান্ড্রেড বলছিলাম, X hundred S pro, এটা ষোলো পাঁচশো বারো জিবির একটা ইউনিট, এটা আজকে ফুললি ফুল অফার প্রাইসে থাকবে অনলি সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকায় X hundred S pro, Vivo X hundred S pro, ষোলো পাঁচশো বারো জিবির ইউনিট, ঠিক আছে?
হ্যাঁ, হুম, অনলি সাতান্ন হাজার টাকা। হ্যাঁ, okay, আচ্ছা, ওকে ওকে।